আমি কবি সৈয়দ শামসুল আলম, আমার লেখা একটা কবিতা আমি পাঠ করে শোনাচ্ছি। কবিতার শিরোনাম হে কবি। ক্ষান্ত কেন হে কবি, ওই যে উঠেছে রবি, দেখো দেখো সে দেখো কি সুন্দর ছবি। লেখো কবি লেখো, রবির প্রতিছবি দেখো, সৃষ্টিকর্তার করুণায় নেই তুলনা। আকাশ বাতাস চন্দ্র তারা পাহাড় পর্বত সবই তারই গড়া, জলস্থল গড়েছে সবুজে সবুজে মেলা, আরো কত রঙের অপূর্ব পৃথিবীতে সাজা, সব কিছু করেছে সেই একা। কবি, যেদিন চলে যাবে আধার জগতে, তোমার কলম থাকবে অবসরে, তবুও তোমার বাণী নয় ক্ষান্ত, তোমার স্মৃতির পাতা নিয়ে থাকবে কত মানুষ ব্যস্ত। তুমি চিরদিনের উজ্জ্বল নক্ষত্র, তোমার বাণীতে কেউ হবে শান্ত সংক্ষিপ্ত।